আর্মাড, ট্যাঙ্ক বা সাঁজোয়া বাহিনী। আর্টিলারি, কামান বা গোলন্দাজ বাহিনী। সিগন্যালস, এরা ওয়্যারলেস, টেলিফোন, রাডার ইত্যাদির মাধ্যমে যোগাযোগ স্থাপন ও রক্ষা করে। ইঞ্জিনিয়ার্স, এরা যাবতীয় ইঞ্জিনিয়ারিং কাজ ছাড়াও পদাতিক বাহিনীর কাজ করতেও সক্ষম। ইনফ্যান্ট্রি, পদাতিক বাহিনী। এএসসি অর্থাৎ আর্মি সার্ভিস কোর, এরা সেনাবাহিনীর ফ্রেশ এবং ড্রাই রেশন, গাড়ি চলাচলের তেল ইত্যাদি সরবরাহ করে থাকেন। এএমসি অর্থাৎ আর্মি মেডিকেল কোর, এই কোরের সদস্যরা সেনা সদস্য ও তার পরিবারের চিকিৎসা সেবা নিশ্চিত করে। অর্ডন্যান্স, যুদ্ধ ও শান্তিকালীন সময়ে ব্যবহারের জন্য বিভিন্ন সাজ সরঞ্জাম, পোশাক, নিত্য ব্যবহারের দ্রব্য সামগ্রী সরবরাহ করে থাকেন। EME, Electrical and Mechanical Engineering Corps, এই কোরের সদস্যরা বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি ও গাড়ি সহ অন্যান্য বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশের মেইনটেন্যান্সের কাজ করে। মিলিটারি পুলিশ, এরা সেনানিবাসের ভেতর পুলিশিং, ট্রাফিক নিয়ন্ত্রণ ইত্যাদি কাজে নিয়োজিত থাকে। এইসি অর্থাৎ আর্মি এডুকেশন কোর, সেনাবাহিনীর বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করা। এছাড়াও Army Dental Corps, Remount Veterinary and Farm Corps, Clerical Corps ইত্যাদি আরও বেশ কিছু ছোটোখাটো কোর বা বিভাগ রয়েছে।